ওম শান্তি। গুড মর্নিং, সবাইকে নমস্কার জানাই। আজ দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। আজকের প্রাতঃ মুরলিতে আমাদের অসীম জগতের পিতা পরমেশ্বর তিনটি যাত্রার কথা বলছেন, যে যাত্রা মানুষকে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং রিফ্রেশ করে। এই তিন প্রকার যাত্রা কি কি? তীর্থযাত্রা, শান্তিধাম যাত্রা, মুক্তিধাম যাত্রা। তো অসীম জগতের বাবা তিনি কোন যাত্রার কথা আমাদেরকে বলছেন? তিনি কোন যাত্রাপথে আমাদেরকে নিয়ে যাচ্ছেন এবং বলছেন যে তোমরা এই যাত্রাপথ যদি যাও বা ভ্রমণ করো তাহলে তোমাদের জীবন শান্তিময় হবে, সুখময় হবে। আজকে আমরা এই তিনটে যাত্রার মধ্যে কোনটি সবচেয়ে লাভজনক এবং কোন যাত্রাপথ কিভাবে যাওয়া যায়, গেলেই বা আমরা কোনটির মাধ্যমে সহজে ঈশ্বর প্রাপ্তি করব, সেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। তীর্থযাত্রা সবাই জানি বাহ্যিক এক যাত্রা, যেখানে এক স্থান থেকে অন্য স্থানে অর্থাৎ পবিত্র স্থানে যাওয়া হয়। সেটা পরিবেশ, মন্দির, মসজিদ, চার্চ, পাহাড়, এগুলোতে আমরা ভ্রমণ করি গিয়ে সশরীরে। এমনকি পবিত্র স্নান, গঙ্গা স্নান বা বিভিন্ন পুণ্য স্থানগুলোকে দর্শন করা। তো এগুলি থেকে কি হয় না, কিছুদিনের জন্য আমাদের মধ্যে অহংকার, ক্লেশ বা কিছুদিনের জন্য একটু স্বস্তি অনুভব হয়, যেখানে আমরা রিফ্রেশ হই। শান্তিধাম যাত্রা কি না অন্তর্জগতের যাত্রা। আমরা মনের মাধ্যমে কোথায় কোথায় ঘুরে বেড়াই। তো শান্তিধাম যাত্রা হলো এমন এক আত্মিক যাত্রা যেখানে শরীরকে এই ভূমিতে রেখে মনের সাহায্যে আমরা ওই অসীম জগতে যাত্রা করি। এর সাহায্যে কি হবে না, এর সাহায্যে মানসিক সন্তুলন বজায় থাকে, মন শান্ত থাকে, মনের অস্থিরতাগুলো দূর হয়, চাপ মুক্ত হওয়া যায়।
এখানে কি করতে হয় না, চোখ বন্ধ করে আমি দেহ নই, আমি শান্ত আত্মা, এবং এটা প্রতিদিন কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট নিজের মনকে সুন্দর সংকল্প দিয়ে একটি যাত্রার পথ তৈরি করা। এর সাহায্যে যা প্রাপ্তি হবে, যেখানে মনের ভিতরে রাগ, ভয়, হ্যাঁ, বা কারোর প্রতি ঈর্ষা বা কোনো ডিসিশান নিতে অসুবিধা, সেগুলো দূর করতে সাহায্য করে। আর সবচেয়ে চূড়ান্ত আত্মিক যাত্রা হলো মুক্তিধাম যাত্রা, যেখানে ঋষি মহাঋষিরা সব সময় বলে যে মুক্তি পাওয়ার জন্য আমি যাত্রা করছি। ওনারা বলেন যে জীবন থাকতে থাকতে জীবনের মুক্তির স্বাদ নিতে হয়। এই মুক্তিধাম যাত্রা এত চূড়ান্ত গন্তব্য, যেখানে একটি আত্মা তার জন্ম মৃত্যু চক্র থেকে সে মুক্তি পায়, জীবন থেকে সে মুক্তি পায়। তাই এই যাত্রা একটু কঠিন। এখানে আত্মজ্ঞানের সাথে পরমাত্মার সংযোগ ঘটলে সেখানে মুক্তির স্বাদ পাওয়া যায়। আর সেই মুক্তি হচ্ছে অনন্ত শান্তি, যে শান্তি সম্পূর্ণ স্থির অবস্থায় থাকে এবং সেই শান্তি চিরস্থায়ী হয়। যখন দেখবেন কোনো সিদ্ধ পুরুষ বা কোনো যোগীকে, ওর চোখ মুখ শরীর এতটা স্থিতিশীল এবং শীতল এবং শান্তির যেন একটা প্রতিমূর্তি, তার কাছে গেলেই তিনি কথা বলুক আর না বলুক, ওনার শ্বাস প্রশ্বাস ভাইব্রেশনে যেন শান্তির অবস্থা বা শান্তির আভাস পাওয়া যায়। তো আমরা এগুলো জানলাম। তীর্থযাত্রা লাভ ক্ষতি কি আছে না, এটি মানসিক শান্তি দেয় ক্ষণিকের জন্য। আর তীর্থযাত্রা তো আমরা অন্ধবিশ্বাসে করি যে আমি পাপ করলাম, তীর্থস্থান ভ্রমণ করলাম, আমার পুণ্য হবে। আর এগুলির এর লাভ কিন্তু সাময়িক, মানে যখন ঘুরলাম ফিরলাম দেখলাম তখন মনটা ভালো, আবার ফিরে এলে একটু সমস্যা হলে আবার সেই একই পুরনো অবস্থায় ফিরে যাচ্ছি। তাই তীর্থযাত্রা খুব একটা লাভজনক নয়। শান্তিধাম যাত্রা এ অনেকটাই লাভজনক পদ্ধতি। এখানে আমরা মনকে স্থির করি, আমাদের ভেতরে যে অপগুণগুলো আছে, আমরা ভয় পাই, দুঃখ পাই, একটু কারণে রেগে যাই, অস্থিরতা অনুভব করি, নিজের ভেতরে যেন সবসময় উদ্বেগ কাজ করে, এগুলো ধীরে ধীরে শান্তিধাম যাত্রায় অর্থাৎ রাজযোগের মাধ্যমে এখান থেকে মুক্ত হওয়া যায়। এর জন্য প্রতিদিন আপনাকে একটি নির্দিষ্ট স্থানে বসে নিজের মনকে স্থায়ী করে চিন্তা করা। আর মুক্তিধাম যাত্রা একদম সম্পূর্ণ লাভজনক, সর্বোচ্চ লাভ। এই লাভের উপরে আর কিছু লাভ হতেই পারে না। অনেক লোককে বলবেন, দেখতে বলতে শুনবেন যে আমি আর জন্মাতে চাই না, মানে তিনি তার এই জন্মের প্রতিও মোহহীন হয়ে গেছেন। তো কেন না অনেক সমস্যায় নিশ্চয়ই পড়েছেন, তাই হয়েছেন। তো মুক্তিধাম যাত্রা এই শরীরের থেকেও শরীরের সমস্ত ব্যথা বেদনা এবং য ইচ্ছা অনিচ্ছা সবকে ত্যাগ ভুলিয়ে দেয়। তাহলে কতটা চিরস্থায়ী এবং বিশুদ্ধ জনক যাত্রা, যেখানে আমরা সর্বোচ্চ লাভ করতে পারি এবং যাকে বলা হয় পরম সত্যকে লাভ করা, সেটা মুক্তিধাম যাত্রায় পাওয়া যায়। তাই তীর্থযাত্রা পথ চেনার শেখায়, মুক্তিধাম যাত্রা পথের চূড়ান্ত গন্তব্য, আর শান্তিধাম যাত্রা পথে স্থির থাক থাকতে শেখায়। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে ফার্স্টে আমাদের শান্তিধাম যাত্রা করার, তারপর আমরা মুক্তিধাম যাত্রায় যেতে পারবো। কারণ আমাদের চিত্ত, আমাদের মন যদি স্থির না হয় তাহলে মুক্তিধাম যাত্রায় কিভাবে যাব, তাই না? এগুলির মধ্যে আমরা একটুখানি তুলনামূলক যদি আলোচনা করি, তীর্থযাত্রা বাহ্যিক, শান্তিধাম অন্তর্গত মানসিক, মুক্তিধাম সম্পূর্ণ আত্মিক। গমনের স্থান কোথায়? না, তীর্থযাত্রায় আমরা যে কোনো মন্দির মসজিদ যেতে পারি। শান্তিধাম যাত্রায় আত্মাকে শান্তির লোকে নিয়ে যায়। আর মুক্তিধাম যাত্রা মানে যেটা ব্রহ্মাণ্ডে যাত্রা, যেখানে শরীর কিচ্ছু নেই, শরীরের কোনো আকার নেই, কোনো লেশ নেই, শুধুমাত্র আত্মা একটি জ্যোতির্বিন্দু সূক্ষ্মভাবে সেখানে অবস্থান করছে। আর যাতায়াতের মাধ্যম কি? তীর্থযাত্রায় যাওয়ার জন্য সম্পূর্ণ শরীরকে বয়ে নিয়ে যেতে হবে। শান্তিধাম চিন্তা ও স্মৃতির দ্বারা আমরা যাত্রা করি, আর মুক্তিধাম আত্মজ্ঞান ও যোগের দ্বারা আমরা যাত্রা করি। মূল উদ্দেশ্য কি? তীর্থযাত্রায় পুণ্য ও ভক্তি পাওয়া যায়, শান্তিধামে শান্তি, আর মুক্তিধামে চিরমুক্তি পাওয়া যায়। এই রকম আমাদের কোনটাতে বেশি পরিশ্রম হয়? তীর্থযাত্রাতে। শান্তিধামে যাত্রাতে মানসিক শুদ্ধতা আসে, আর সম্পূর্ণ আত্মসমর্পণ মুক্তিধাম যাত্রায় পাওয়া যায়।
তাহলে জীবনের ক্ষেত্রে কোনটা প্রয়োজন? জীবনের ক্ষেত্রে শান্তিধাম যাত্রা এবং মুক্তিধাম যাত্রা দুটোই খুব গুরুত্বপূর্ণ। তাহলে আমরা বন্ধন মুক্ত হতে পারবো, আমরা এই যে বিভিন্ন সমস্যা থেকে মুক্ত থেকে আত্মিক আনন্দ অনুভব করতে পারবো। তাই বাবা আজকে বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের স্মরণের যাত্রা হলো একদম গুপ্ত। বাচ্চারা, তোমরা এখন মুক্তিধামে যাওয়ার জন্য যাত্রা করছো। তাই বাবা আজকে প্রশ্ন উত্তরেও তাই বলেছেন, স্থূল লোক নিবাসী থেকে সূক্ষ্ম লোক নিবাসী ফরিস্তা হওয়ার পুরুষার্থ করতে হবে। তার জন্য কি করতে হবে? সূক্ষ্ম লোক নিবাসী ফরিস্তা হতে গেলে আত্মিক সেবাতে সম্পূর্ণ অস্থি সাহা করো। মানে আমি যে শরীর নেই, আমার রক্ত মাংস অস্থি কিছুই নেই, সেই ভেবে আমাদেরকে যাত্রা করতে হবে, মুক্তিধামের যাত্রা। অস্থি সাহা না করে ফরিস্তা হতে পারবে না, কারণ ফরিস্তা অস্থি মাংস ব্যতীত হয়, অর্থাৎ আত্মা। আত্মার কোনো শরীর নেই, মাংস নেই। এই অসীম জগতে সেবাতে দধিচি ঋষির মতো সকল অস্থি নিয়োজিত করতে হবে। দধিচি মুনির কাহিনী আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তো তিনি বলছেন ব্যক্ত থেকে অব্যক্ত হতে হবে। আমরা বেশি কথা বলি, শরীরে থাকি, আমি আমি করি, সেগুলো থেকে মুক্তি হয়ে মুক্ত হয়ে অব্যক্ত বাণীর উপরে, শব্দের উপরে যেতে পারলে মুক্তির স্বাদ পাওয়া যায়। ওম শান্তি।